আজ একজন দশভূজাকে নিয়ে চলে এসেছি Sunhera Safar With Jolly এই চ্যানেলে। I promise, ये एपिसोड देखने के बाद जो लोग घर में बैठ के टीवी देखते हो या गॉसिप करते हो, उन लोगों को भी इच्छे होगी कुछ ना कुछ करने का। আমি তো ভেবেই পাই না যে একটা মানুষ এত কাজ কি করে করে। তো চলুন দেরি না করে দেখে ফেলি Sunhera Safar With Jolly.
সে নামখানে নেমে এলো ভুঁয়ে, কখন আমার ললাট দিল ছুঁয়ে, শান্তি ধারায় বেদন গেল ছুঁয়ে। আপন আমার আপনি মরে লাজে, ওই বাজে ওই বাজে। গল্প গল্প তো সবারই খুব ভালো লাগে, আমারও লাগে। স্কুলে যেটা হতো দেখতাম, মানে আমার বাংলা শিক্ষিকারা ক্লাসে কিছু লিখতে দিলে আমি যতক্ষণ খাতাটা আমি না না আমি কিন্তু ক্লাসের প্রথম মানে ফার্স্ট গার্ল বা এসব কিচ্ছু নই, বাংলাটা ভালো লাগে আমার। তো ওই শিক্ষিকারা বসে থাকতেন কিছু লিখতে দিলে না, আমার এখন এটা আমার একটা বিরাট পাওনা। মানে যখন মেয়ে চলে গেল দূরে চাকরি সূত্রে, মানে অনেকটা সময় সন্তানের কাছে না থাকার একটা অভাব, কিন্তু তাই বলে কি মন খারাপ করে বসে থাকলে হয়তো হবে না, একটা রাস্তা খুঁজে নিতে হবে। তো রাস্তাটা না আমাকে খুঁজে দিয়েছিল আমার এক দিদি, চন্দ্রাদি। হ্যাঁ, চন্দ্রাদির কথা বলেই চোখটা ভিজে আসে। আসলে চন্দ্রাদি কি করতো, প্রতিলিপিতে যত সুন্দর সুন্দর গল্প আমাকে সেগুলো পাঠাতো, ফেসবুকে পড়ে আমাকে পাঠাতো। এরকম বহুদিন, পুরো প্রায় বছরখানেক ধরে চন্দ্রাদি গল্প পাঠাচ্ছে, আমি লিখছি। তো আমি এরকম একদিন লিখলাম, চন্দ্রাদি তুমি ঠিক আমাকে যেন সেই ছোট বাচ্চাদের মায়েরা মুখের সামনে সবটা খাবার তৈরি করে ধরে, সে ঠকঠক করে খেয়ে নেয়, আমার অবস্থাটা ঠিক তাই, আমি শুধু বসে থাকি চন্দ্রাদি কবে গল্প পাঠাবে। এরকমই নিশ্চিন্তে চলছিল। এরকম করতে করতে এলো 2020 সাল, মহামারীর সেই সাল, মহামারীর সেই করোনা মহামারীর 2020 এলো, এবং প্রথম মহামারীর মানে প্রথম অ্যাটাকেই চন্দ্রাদি চলে যায় আমাদের ছেড়ে, একেবারে বিনা নোটিশে। রাত্রে শুয়েছে, সকালে উঠে চন্দ্রাদি আর নেই, খবর পেলাম। আর আমাকে কে গল্প পাঠাবে, প্রতিলিপির গল্প কেউ পাঠানোর নেই। অনেকদিন এই অভাবটা পেয়েছি, অনেকদিন মনে হতো যে চন্দ্রাদি নেই তো। যাই হোক, তারপরে দেখলাম যে গল্প পেতে গেলে আমাকে তাহলে ওই অ্যাপ ডাউনলোড করতে হবে, তবেই ভালো ভালো গল্পগুলো পাবো। এবার ডাউনলোড করলাম, পড়ছি পড়ছি পড়ছি, তারপরে সেটাও চলেছে বেশ অনেক দিন। চলার পরে মানে বছরখানেক শুধু পড়েই যাচ্ছি, বিভিন্ন লেখকদের লেখা পড়ছি, ভীষণ ভালো লাগে। তারপরে এরকম করতে করতে একদিন, প্রথমে তো বুঝতেও পারতাম না যে ওরা নিয়মিত একটা টপিক দেয়, তার উপরে কিছু লিখতে হয়, তো সেটা বুঝতেও লেগেছে অনেকদিন। তারপরে যখন বুঝলাম, সেই সেখানেও জানেন তো প্রথম ওখানে যেটা ছিল একটা ঘুম বিষয়ক কিছু একটা, বোধহয় শুধু বিষয়টাই ছিল ঘুম, আমি তো ঘুমের রানী, তো মানে সত্যিই হয়েছিল এরকম, মানে ছবি, একটা পছন্দের ছবি, মানে টম অ্যান্ড জেরি আঁকছিলাম, অনেকদিন বাদে সেটাকে আঁকতে নিয়ে বসেছি, পুরো আঁকা শেষ হলো, আমার এত ঘুম পাচ্ছিল না, মানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়েও ঘুমিয়ে যেতে পারি, আমি যদি ঘুম পায় না আমি যে কোনো কাজ করতে করতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে যেতে পারি। তো সেই ছবি আঁকতে ভালো লাগছে, আঁকাটা শেষ করবো, এদিকে ঘুম পাচ্ছে, করে করে পুরো আঁকা শেষ করে রং ওয়াটার কালার করবো বলে নিয়ে বসেছি, অনেকটা রং হয়ে গেছে, এমন ঘুমোলাম ওই রঙের যে বোতলটা পুরো আঁকাটার উপরে পড়লো, ব্যাস হয়ে গেল। তো সেটাই ছিল সেই গল্পের বিষয়, ঘুমের বিষয় নিয়ে ওইটা নিয়েই লিখলাম। সেই শুরু, প্রতিদিন লিখছি, মানে একটা নেশার মতো। তো সেই চললো অনেক দিন, মানে সেটা প্রায় 6-7 মাস এরকম প্রতিদিন লিখতে থাকছিলাম। করতে করতে হঠাৎ দেখি আমার অ্যাকাউন্টে, হ্যাঁ খুব কম বলবেন এটা আবার বলার কি আছে, না আমার বলার আছে, কারণ আমি আমার কাছে একটা টাকারও অনেক মূল্য, আমি 5 টাকা কত 95 পয়সা দেখি আমি কি করে এলো, আমি তো কিছু করিনি, মানে ওখানে লেখার ওই রকমই, মানে যারা ভালো লাগছে তারা তাদের কয়েন থেকে আমাকে দিচ্ছে, মানে গল্প পড়ে প্রিন্টেড কয়েন আর কি। তাতেও মানে মানে উপার্জন, ওখানে উপার্জন করা যায়, ঘরে বসেও না উপার্জন করা যায়, সেটা বুঝলাম। এরপরে আমার একটা তত্ত্ব সাজানোর একটা অর্ডার এলো, বিরাট তত্ত্ব, মানে প্রায় 40-42টা ট্রে ছিল, 45টা মনে হয়। এবার সে প্রতিদিন সন্ধেবেলায়, আমার তো সন্ধেটাই সময়, সকাল থেকে তো হয় না, ওই তত্ত্ব সাজানো, তারপরে আরো একটা তত্ত্ব সাজানো, এরকম করতে করতে না প্রতিলিপিতে লেখাটা বন্ধ হয়ে গেল। প্রায় বছর দুই নানান কিছু অমুক তমুক করে এই সেদিনে। তারপরে দেখছি যে গল্পটা না লিখতে পারলে না আমার কেমন মন খারাপ করে। প্রতিলিপির জন্মদিনে আবার মাঝখানে একদিন লিখলাম, করতে করতে এইভাবে আবার এখন একটু হয়, তবে নিয়মিত হয় না। এবং আমার মেয়ে ভীষণ আমাকে সাপোর্ট করে, ও তো থাকে না, এই সেদিনে এসেছিল, এসে ও মানে মুহূর্তের মধ্যে আমার সেই 5 টাকাকে ও নিজে সাবস্ক্রাইব করে করে মানে অনেকটা টাকায় পৌঁছে দিল। দিয়ে এবার কদিন লিখিনি, আমাকে ওখান থেকে বলছে তুমি আর লিখছো না। এই সাপোর্ট গুলো না খুব দরকার। আজি নাহি নাহি নিদ্রা আঁখি পাতে, আজি নাহি নাহি নিদ্রা আঁখি পাতে। না, গান শোনাতে আসিনি, এসেছি একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় শোনা বলতে।
তোমার ভবন তলে হেরি প্রদীপ জ্বলে, তুমি বাহিরে তিমিরে।
বিষয়টা হচ্ছে ঘুম। ঘুম কি না, আমার ঘুম ভালোই হয়, যাদের হয় না, হয় না কি সত্যি কি তাই আমি সেটা বুঝতে পারি না। যদি নাই হতো, না ঘুমিয়ে একটা মানুষ কতদিন বাঁচতে পারে বলুন তো, সুস্থ থাকে বলুন তো। কিন্তু যারা না বলে আমার ট্রেনে ঘুম হয় না, আমার তো ঘুমের ওষুধ ছাড়া ঘুম হয় না, আমার ঘুম হয় না, মানে সারাক্ষণ ঘুম হয় না, ঘুম হয় না, শুনতে শুনতে পাগল করে দেবে। আমি জানি আমার মতো যারা ঘুমটা ভালোভাবে ঘুমোতে পারেন তারা আমার সাথে একমত হবেন। তো তাদের নিয়েই রবি ঠাকুর তো পূজা প্রেম পর্যায়ে ওনার গানগুলো এই পর্যায়ে রেখেছেন, কিন্তু ভালোবেসে ওনার গানকে আমরা যেভাবে খুব যেভাবে নিজের মতো করে নিতে পারি। তো আমি এই যারা ঘুম নেই বিলাসী মানুষদের জন্য রবি ঠাকুরের গানগুলোকে যেভাবে সাজিয়েছি তারই প্রথমটা শোনালাম। তারা সারাক্ষণ এই গেয়ে চলেছে, নাহি নাহি নিদ্রা আঁখি পাতে। তো এইবার নিদ্রা দেবী সারাক্ষণ শুনতে শুনতে সে তখন ভরসা দিচ্ছে, কি বলছে?
নিশিদিন ভরসা রাখিস হবেই হবে, ওরে মন হবেই হবে। যদি পণ করে থাকিস সে পণ তোমার রবেই রবে।
ভরসা দিল, কিন্তু এরা তো ভবিত ভোলবার নয়। সে মানে ঘুমের সাধনা করেই চলেছে, ঘুম আর আসছে না। তখন সে বলছে,
জাগরণে যায় বিভবরে, আখি হতে ঘুম নীল হরে, কে নীল হরে।
এ তো মরি মরি করছে, ওদিকে নিদ্রা দেবী প্রচন্ড রেগে যাচ্ছেন। এবারে আস্তে আস্তে তারও রাগ বাড়ছে। তখন মানে রেগে গিয়ে তখন বলছে, এত করে অভয় দিচ্ছি তবুও কথা শোনে না, তবুও সেই একই ঘ্যান ঘ্যান করে যাচ্ছে। রেগে গেছে, গিয়ে কি বলছে,
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই ঘাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো।
ভয় পেয়ে গেছে। নিদ্রা দেবী বলছে না আসবো না, আর পায়ের চিহ্ন ফেলবে না।
পড়বে না মোর পায়ের চিহ্ন এই ঘাটে।
এবার ভয় পেয়ে গেছে। গিয়ে তখন সে কি বলছে, মানে নিদ্রা দেবীকে এবার একটু তুষ্ট করার চেষ্টা করছে।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
এবার নিদ্রা দেবী তো রেগে তো গেছেই, তখন বলছে মানে আর কিছু বলছে না, মানে রীতিমতো বিরক্ত হয়েই বলছে, যারা আমাকে ভালোবাসে তাদের কাছেই আমি থাকবো, আর তোরাই না ঘুম বিলাসীরা থাক ঘুম না ঘুম নিয়ে, আমি চললাম।
আমার হিয়ার মাঝে
এবার মনের সুখে বিলাপ করছে কি,
সহে না যাত না দিবস গনিয়া গনিয়া বিরলে, নিশিদিন বসে আছি
আসবেও না, এরকম নেই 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 করলে আসবেও না। এবার ঘুম দেবী চিরকালের মতন তাদের থেকে বলছে যা পারিস কর, আমি চললাম। যেতে যেতে বলছে,
ভরা থাক ভরা থাক স্মৃতি সুধায় বিদায়ে পাত্রখানি ভরা থাক।
তো যাই হোক, এ তো হলো যারা ঘুম হয় না বিলাসী। আর যারা ঘুমের দিব্য থাকে তাদের অবস্থাটা কি, তাদের জন্য দুটো গান।
ওঠো ওঠো রে বিফলে প্রভাত বই যাই যে, কেন আখি জাগো জাগো থেকো না রে।
এবার সে তো উঠবে না, আগের যারা গেল ঘুমোবে না, আর এ ঘুম থেকে উঠবে না। তা কি বলছে, বলছে
আমি স্বপনে রয়েছি ভোর সখী আমারে জাগায় না।
যারা ঘুমোতে পারে তারা এইভাবেই সুখের গান গাইতে থাকে, সুখে তাদের দিনটা কাটতে থাকে।
আমি স্বপনে রয়েছি।
আমার আঁকতেও খুব ভালো লাগে। ভালো লাগে মানে কি, ছোটবেলাতে বুঝতে পারতাম যে আঁকতে ইচ্ছা হতো, কিন্তু আমাদের ছোটবেলা তো তখন কে আঁকতে ভালোবাসে তা নিয়ে বাড়ির মানুষজন অত খেয়াল রাখতো না আর কি। তো যাই হোক, এভাবেই তো স্কুল জীবন কলেজ জীবন পার হয়ে গিয়ে সংসার জীবন শুরু হলো, মেয়ে জীবন শেষ হলো, বউ জীবন শুরু হলো, মা জীবন শুরু হলো। আঁকা নিয়ে কোনো তখন আর ওই সমস্ত ভাববার সময় কোথায়। এবারে মেয়ে
যখন একটু বড় হতে থাকলো দেখলাম মেয়ে আঁকতেও খুব ভালোবাসে। যাই হোক, এরপরে তার মানে শিক্ষক পাওয়া গেল, ভীষণ ভালো শিক্ষক। ওনার নাম হচ্ছে সুব্রত পাল। আমার মেয়ে আইসিএসসি পাশ করলো, আইএসসি পাশ করলো, আঁকা চলছে। এরকম করে করে ও এখান থেকে নিপ থেকে পাশ করলো আঁকা নিয়ে, এবং ওর যে সাবজেক্ট টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সেটা পড়লো। সেখানে আঁকা তো ভীষণ রকম দরকার। ওই সুব্রত আসছে, আঁকাচ্ছে, এবং ওরা আঁকায়, আমি না মানে ও চলে গেলে আমার আজকে কি আঁকলে চিনি, এইরকম করে করে মেয়ের 4 বছরের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেল। হয়ে মেয়ে এবার তো মেয়ে এখানে আর নেই, এবার চলে যাবে। আর তখন প্রথম ওর মানে চাকরি হয়েছিল জয়পুরে। টিচার খুব খুশি যে ওনার কোনো ছাত্রছাত্রীদের মধ্যে প্রথম ছাত্রী যে আঁকাটাকে পেশাগতভাবে নিয়ে এবং আঁকা নিয়ে চলছে, ভীষণ খুশি হয়েছিলেন উনি। এবার সেই ওই ওনার মানে আমার মেয়ে স্যার এলো, ওনার স্ত্রীও এলো। তো এবার কথাবার্তা হচ্ছে হচ্ছে হচ্ছে, তখন আমি হঠাৎ করে বলে ফেললাম যে এই তো ঝিনি চলে গেলে কিন্তু সুব্রত তোমার আশা বন্ধ হয়ে যাবে, আমার না খুব আঁকা শেখার ইচ্ছে, তুমি এসো না আমাকে শেখাও না। এত মানে একটা চাকরি, তারপরে এত স্টুডেন্ট, একটু অরাজি ছিল, কিন্তু ওনার স্ত্রী বললো শেখাও না, এরকম করছো কেন, কাকিমা বলছে শেখাও না। সেই শুরু। সুব্রতকেও আমি ধন্যবাদ দেবো যে ওর তো ছাত্রছাত্রীর অভাব নেই, ও শুধু আমার ভালোবাসাটাকে এত সম্মান দেয়, মানে আঁকার প্রতি আমার ভালোবাসাটাকে এত সম্মান দেয়। এবং কখনো এমনও হয় 2 মাস 3 মাস ও আমাকে হোয়াটসঅ্যাপে লিখছে আজকে সময় হবে, না সুব্রত আজ তো থাকবো না, আজকে সময় হবে, না সুব্রত আমরা তো বেড়াতে এসেছি, আজকে সময় না সুব্রত বাড়িতে আছে, এই চলছে ও। তারপরে সুব্রত বলে আপনার মতো কয়েকটা স্টুডেন্ট পেলে হয়। এক এক সময় না নিজের উপরে নিজের হাসি পায় যে এত কিছু ভালো লাগার কি দরকার। আবার না অনেক সময় অনেককে বলতে শুনি আমার সময় তো কাটে না, টিভিটাই দেখি। আমি ভাবি সময় কাটে না সেটা কি বস্তু, মানে সময় কাটাতে চাইলে না অনেক কিছু করেই সময় কাটানো যায়, ভালো কাজ করে। তো এই যে হাতে দেখছেন ব্যাগ, আর কি বলবো, ম্যাম এটাকেও ছাড়লো না, বললেন এটা তুই করতি সেটা বল, এটা নিয়ে কিছু বল। আসলে এইটা না, এটা এখন আমার সরধন নীলমণি, বুঝলেন তো। ছোট্ট ব্যাগ দেখুন একদম, এগুলো যে ছোট্ট ব্যাগ একটা, এই যে ছোটখাটো জিনিস নেবার জন্য, খুচরো পয়সা রাখার জন্য। এই ব্যাগগুলো আমার বন্ধুর কাছে শিখেছিলাম, মানে ও আমার বন্ধু রূপা, ও করতো, ওই শিখিয়েছিল। অনেক ব্যাগ করেছিলাম, মানে কতগুলো আমার মনে নেই, আমার হিসাব নেই। এক একটা ব্যাগ এক এক রকমের সুন্দর। প্রতিটা ব্যাগ করে ভাবতাম কি এটা আর কাউকে দেবো না, এবার ঠিক বেরিয়ে গেছে, যার জন্য আজকে এই অবস্থা কেন, এই একটাই শুধু টিকেছে, আর কোনোটাই বাড়িতে নেই। এই ব্যাগ করেছিলাম, এই ব্যাগের সাথে সাথে না একটা মানে পাউডার কেসের মতো কৌটো করেছিলাম। ওই মানে এই ব্যাগটার আবার কি গল্প জানেন, এই ব্যাগটা আমি যখন ট্রেনে করে কোথাও ঘুরতে যাই, মানে আমরা প্রচুর ঘুরতে যাই মাঝে মধ্যেই, এবার এক এক সময় ট্রেনে জার্নি হয়তো দেখলাম আজকে উঠলাম, কাল রাতে নামবো, কাল বিকেলে নামবো। এই যে আজ সকাল 10টা থেকে কাল বিকেল 5টা অবধি ট্রেনে, এতটা সময় কি করব? কত লোকজনের সাথে গল্প করা যায়, সবসময় যে কো প্যাসেঞ্জার খুব ভালো হয় না, হয় না, আবার এক এক সময় খুব ভালো হয়। যাই হোক, তো আমার কাছে সবসময় এগুলো থাকে যে যেমনই থাক আমি এগুলো নিয়ে বসে করতে করতে যাই। এইটা না আমরা তখন দিল্লি থেকে ফিরছিলাম বহু বছর, তাও হলো বোধহয় 7-8 বছর আগে। তো ট্রেনটা খুব গন্ডগোল ছিল, মানে একজন হাজব্যান্ড ওয়াইফ ছিল, আমরা দুজন ছিলাম, আর আরেকটা ফ্যামিলি ছিল, তাদের দুই মেয়ে, দুই মেয়ে আমাদের গ্রুপে ছিল, তার বাবা মা ওদিকে ছিল। তো সেই না আমরা একটা পরিবার মতন হয়েছে। 1 জানুয়ারি আমরা ফিরেছি, আমাদের ভোরবেলা ফেরার কথা, অনেক রাতে ফিরেছি। যাই হোক, তো 31-এ উঠেছি ট্রেনে, উঠে খানিকক্ষণ ট্রেন চলার পরে ব্যাস সবাই কেউ শুয়ে পড়ছে, কেউ আমি আমার পুঁথি সুতো সব নিয়ে বসে গেলাম। করতে করতে একদম পুরো নতুন করে সব নিয়ে গেছিলাম, চেন কভার সব নিয়ে গেছিলাম। করে করতে করতে পুরোটা সে মানে আজকে শুরু করলাম ধরুন, কালকে দুপুর পর্যন্ত পুরোটা ব্যাগটা বাইরেটা শেষ হয়ে গেল। তো এবার সামনে যারা ছিলেন তারা তো পুরোটা দেখছেন। ওই ভদ্রলোক বলছেন যে ওই মেয়ে দুটিকে, মানে বেশ বাচ্চা দুটি মেয়ে, মানে এই কলেজ টলেজ ওরা মিষ্টি মেয়ে, তো ওদেরকে বলছে দেখো আন্টি বসে বসে কিরকম কাজ করে ফেললো। কেক তৈরি হচ্ছে। এই কেকটা তৈরি করেছি একদম এগলেস। আমি চেষ্টা করি এগলেস কেক করতে, কারণ ডিম দিয়ে তো খাবেই যারা খায় খায়, কিন্তু বহু মানুষ আছেন না যারা ডিমই খান না বা নিরামিষাশী, এগলেস কেক তাদের পছন্দ। এটাতে আমার লেগেছে, মানে কেকটা তো বড় ছিল, আমি তার পরিমাণটা বলছি, 1 কাপ ময়দা, তারপরে হাফ কাপ দই, চিনি হাফ কাপ, তেল 1/8 কাপ আর কি, মানে হাফের হাফের হাফ আর কি। এরপরে হচ্ছে এসেন্স দিয়েছি হাফ টিস্পুন। এরপরে বেকিং পাউডার, বেকিং সোডা তো আছেই। বেকিং পাউডার এই 1 কাপ ময়দার জন্য দিয়েছি হচ্ছে এক নয় হাফ টিস্পুন। আর বেকিং সোডা দিয়েছি হচ্ছে 1/4 টিস্পুন। সামান্য 1 চিমটে লবণ, একটু লেবুর রস। আসলে আমি যদি পুরোটা দেখাতে যেতাম না, তৈরি করা ওটিজিতে করে অনেকটা লম্বা হয়ে যেত, সেই জন্য এটা আমি করেই রেখেছিলাম। তো এইভাবে এই কেকটা হলো একদম নিরামিষ কেক। কিছুটা আমাদের সেই বিয়ের স্ত্রীর মতন দেখতে লাগছে, তাই না? করোনা যেমন অনেক কিছু মানে অনেক ক্ষতি করেছে না, আমার ক্ষেত্রে করোনা কিন্তু খুব মানে একটা খুব ভালো দিক হয়েছে যে এই আমি এই যে ম্যামের যে গ্রুপ আছে না, আমাদের সাতনরি গ্রুপ, যে সাতনরি গ্রুপে সেই সময় ম্যাম বলেছে যে যা করছো দেখাও। আসলে সেই সময় এইভাবে না সবাই মিলে নিজেদের কিছু ভালো কিছু নিয়ে থাকাটা তো খুব দরকার ছিল। ম্যাম আমাদের খুব এই ব্যাপারে মানে জোর দিয়ে দিয়ে ভালো রেখেছিলেন। তো তখনই ওই গ্রুপে দুজন দুজন না একজনই মানে অতসী কেকের ছবি দিয়েছিল। এইবার সেই কেকের ছবি দেখে তো আমি পাগল হয়ে গেছি। 22-এ শিখেছিলাম, 2022-এর জানুয়ারিতে শিখেছি। এই কেকটা এই অবস্থাতেই রেখে দিলাম, এটা আমার সম্পূর্ণ হয়ে গেল। একটা কেক আমি বানাই একেবারেই আমার ওটা নিজের ভাবনা। এই যে কেক, এগুলো ওই যা পরিমাপ বললাম সেই একই পরিমাপে, সব এগলেস। আমার এখানে কোনো উইথ এগ কোনো কেক নেই। এই যে এই দুটো কি বলে, এই একটা কেক আর এই একটা কেক, এই দুটো কেক করেছি। এবার এটাকে আমি কাটবো। এই যে দুটো কেক হয়ে গেল, এবার এটাকেও কাটবো। এই আর কি, এই সব পিসগুলো করে ফেললাম। এবারে এগুলোকে ছোট ছোট পিস করব। এটা পুরোটাই বাচ্চাদের কথা ভেবে বানিয়েছি, টিফিনে নিয়ে যাওয়ার জন্য খুব ভালো, এবং আমি এটাতে খুব ভালো সাড়া পেয়েছি। কেক করতে পারলে না খুব ভালো লাগে, খুব ভালো সময় কাটে। আর কেকের একটা কি, কেকের মধ্যে কোনো একঘেয়েমি নেই, কত যে ডিজাইন, কেকের সাথে আমার বিরাট সাম্রাজ্য খুলে গেছে। এই দুটো রঙের কেক দিয়ে এই বাটিতে ভরবো। আমার বিয়েটা মানে অ্যারেঞ্জ ম্যারেজ তো সে আমার বিয়েটা মানে আমার হাজব্যান্ডের ক্রাইটেরিয়াই ছিল, মানে মেয়ের এই ক্রাইটেরিয়া থাকতে হবে যে মেয়ে যেন ঘুরতে ভালোবাসে। আর কোনো কিছু জিজ্ঞেস করেনি। জিজ্ঞেস করেছিল মানে বন্ধুরাও গেছিলে, তারাই জিজ্ঞেস করলো যে ঘুরতে ভালো লাগে? হ্যাঁ, ঘাট নেড়ে একেবারে। তো বলছে কোথায় ভালো লাগে না, পাহাড় না সমুদ্র? আমি বললাম দুটোই। ব্যাস ওই ইন্টারভিউ হয় না, মানে একটা প্রশ্নের মোক্ষম উত্তরে একদম চাকরি হয়ে যায়, আমার প্রায় সেরকমই হলো। মানে বেড়ানোটা আমি ভালোবাসি, আর আমার হাজব্যান্ডের হচ্ছে বেড়ানোটা প্রাণ, মানে বেড়ানোর জন্যই ও চাকরি বেছেছিল, কোন চাকরিতে বেশি বেড়াতে যেতে পারবো। তো এই করে করে বেড়ানো শুধু না, উনি খুব ট্রেকিং ভালোবাসে। আমার মাসিমণি মেসোমশাইয়ের কাছে আমি বড় হয়েছি, বড় বলবো না, আমার সবটা আমার বাবা মা ওনারাই আর কি। মানে মাসিমণির দুই ছেলে থাকা সত্ত্বেও শুধুমাত্র কন্যা সন্তান ভালোবাসার জন্য আমাকে নিয়ে যায়, এবং সেই থেকে এখনো মাসিমণি মেসোমশাই কেউ বেঁচে নেই, কিন্তু ছোটদা বৌদি ওদের সাথে এখনো আমার মানে একই রকম, আমার বাপের বাড়ি ওটাই।
অনেক কথা শোনা বাকি রয়ে গেল। আমি তো একটা কথা শুনতে যাচ্ছি, শুনতে গিয়ে দেখছি আরো অনেক কথা সেখান থেকে বেরিয়ে আসছে। মানে ওর এতগুলো ভালো লাগা, সেইটা দেখে না আমি সত্যি অবাক হয়ে গেছি। এবং একটা মানুষ কিভাবে কাজ, বিভিন্ন ভালো লাগার কাজকে আঁকড়ে ধরে ভালোবেসে বেঁচে থাকতে পারে, সেটার মানে প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে মিতালী। তো এইরকমই আরো কোনো এপিসোড নিয়ে হাজির হয়ে যাব আপনাদের দরবারে। দেখতে থাকুন Sunhera Safar With Jolly. নমস্কার।